কথা কইস না। কি ভাই, সরি। মাশাল্লাহ, কিছু সুন্দর সুন্দর গরু চলে আসছে রহমতগঞ্জ হাটে। কিছু সুন্দর সুন্দর গরু রহমতগঞ্জ হাটে চলে আসছে ইতিমধ্যেই। এই যে রহমতগঞ্জ হাট 2025, কিছু সুন্দর সুন্দর গরু, মাশাল্লাহ। মাশাল্লাহ, এখানে কিছু গরু রেস্ট নিচ্ছে। মাশাল্লাহ, প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে হচ্ছে আপনাদেরকে গরু দেখাচ্ছি। একটা দামুর সুন্দর, মাশাল্লাহ। মাশাল্লাহ, খুব সুন্দর কিছু গরু, মাশাল্লাহ, খুব সুন্দর কিছু গরু। রহমতগঞ্জ হাট 2025। মাশাল্লাহ, মাশাল্লাহ, সবগুলো রেস্ট নিচ্ছে ভর বৃষ্টিতে।